ছোট্ট বন্ধুদের জন্য ওয়ান থেকে সিক্স পর্যন্ত সংখ্যা দিয়ে খুব সহজে ছবি আঁকার দারুণ একটি কৌশল। ছোট ছেলে মেয়েদের সংখ্যা শেখার পাশাপাশি এভাবে ড্রয়িং শেখাতে পারো। নিয়মিত এমন সব সহজ ড্রয়িং পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। বন্ধুরা, তোমরা যারা হাত এবং হাতের আঙুল আঁকতে পারো না, তারা খুব সহজে এই পদ্ধতি অবলম্বন করে হাত আঁকতে পারো। নিয়মিত এমন সব সহজ ড্রয়িং পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। যে সকল বন্ধুরা সুন্দর করে প্রজাপতি আঁকতে চাও কিন্তু পারো না, তারা ঠিক এই ভিডিওটি দেখে সুন্দর করে প্রজাপতি আঁকা শিখতে পারো। বন্ধুরা, নিয়মিত এমন সব ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শিখে নাও সব সহজ ড্রয়িং আইডিয়া। ছোট্ট বন্ধুদের জন্য সহজ পদ্ধতিতে গরু আঁকার দারুণ একটি আইডিয়া। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শিখে নাও নতুন নতুন সব সহজ ড্রয়িং আইডিয়া। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করে যাবেন। ছোট্ট বন্ধুদের জন্য দুইটি ওয়াই লেটার দিয়ে খুব সহজ পদ্ধতিতে ফুল আঁকার দারুণ একটি আইডিয়া। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শিখে নাও সব নতুন নতুন ড্রয়িং আইডিয়া। ছোট্ট বন্ধুদের জন্য ফোর দিয়ে খুব সহজে গাড়ি আঁকার দারুণ একটি কৌশল। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।
বন্ধুরা, শিখে নাও মাছ আঁকার দারুণ একটি কৌশল। নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শিখে নাও নতুন নতুন সব ড্রয়িং আইডিয়া। বন্ধুরা, খুব সহজে শিখে নাও একই সাথে দুইটি বেড়াল আঁকার দারুণ একটি আইডিয়া। নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।
বন্ধুরা, খুব সহজে থ্রি এবং ফোর দিয়ে বক আঁকা শিখে নাও। নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ। বন্ধুরা, তোমরা যারা স্পাইডার বা মাকড়সা আঁকতে পারো না, তারা এই ভিডিওটি দেখলে অবশ্যই শিখতে পারবে। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শিখে নাও নতুন নতুন সব ড্রয়িং আইডিয়া। ধন্যবাদ। ছোট্ট বন্ধুদের জন্য থ্রি দিয়ে খুব সহজেই খরগোশ আঁকার দারুণ একটি আইডিয়া। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ। ছোট্ট বন্ধুদের জন্য এক্স লেটার দিয়ে খুব সহজে দুইটি পাখি আঁকার দারুণ একটি সহজ আইডিয়া। বন্ধুরা, নিয়মিত এমন সব সহজ ড্রয়িং পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।